সম্মুখে আসমান পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হয়ে যায়। মওলা গো, আপনি মেহেরবানি করে আমাদের মোনাজাত কবুল করে আমাদেরকে মাফ করে দেন। আপনি যদি ক্ষমা না করেন কাল কিয়ামতের মাঠে আপনার সম্মুখে কিভাবে দাঁড়াইব গো মালিক? মালিক, অগণিত ফেরেশতাদের সম্মুখে আমাদেরকে শর্মিন্দা কইরেন না মাওলা। আপনি বড় মহব্বত করে আমাদেরকে সৃষ্টি দান করেছেন মাওলা। মাওলা আমাদের পূর্বে আমাদের বাবা মা, ভাই বোন, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, নানা নানি, পাড়া পড়শি, বন্ধু বান্ধব, বিশেষ করে সুরেশ্বরিয়া তরিকার যত আশেক ভক্ত প্রেমিক মুরিদান যে যেখানে ইন্তেকাল করে কবরে শায়িত আছে, মাওলা গো জানি না তারা কি হালে আছে। মালিক মেহেরবানি করে আপনি তাদেরকে তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন মাওলা। আমাদের মোনাজাত আপনি কবুল ও মঞ্জুর করেন, আমাদের ফরিয়াদ কবুল ও মঞ্জুর করেন, আমাদের দরখাস্ত আপনি কবুল ও মঞ্জুর করেন মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা আনসুরনা আলাল কাউমিল কাফিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বসে থাকেন, সবাই একটু বসেন, এতক্ষণ বসতেন, আর 5টা মিনিট 3টা মিনিট বসেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গাউসুল আজম সুরেশ্বরী, গাউসুল আজম সুরেশ্বরী, গাউসুল আজম সুরেশ্বরী।
সকলের উদ্দেশ্যে সংক্ষেপে দুটো কথা বলতে যাচ্ছি। আমরা মুর্শিদের প্রেম মহব্বত অর্জন করতে চাই কি চাই না? আমরা চাঁদ বাবার প্রেম মহব্বত অর্জন করতে চাই কি চাই না? চাই। তো এই যে এতক্ষণ যে আলোচনাগুলো হলো এবং আজকে যে কিতাবটা সম্পর্কে আপনারা শুনলেন, এই কিতাবটাতে মুর্শিদের প্রেম কিভাবে অর্জন করা যায় সেই ব্যাপারে সংক্ষেপে দেওয়া আছে। এই দরবারের বাইরে দোকানে কিতাবটা পাবেন এবং এই কিতাবটি প্রেমের কিতাব, সামান্য কিছু নামমাত্র হাদিয়া জনগণ উপলক্ষে সামান্য হাদিয়ার বিনিময়ে আপনারা এটা সংগ্রহ করবেন। এবং এটা হচ্ছে তরিকতের সংক্ষিপ্ত সংবিধান।
আমরা সবাই জিকিরের সাথে গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, জানু বাবা, জানু বাবা, জানু বাবা, জানু বাবা, জানু বাবা, সুরেশ্বরী, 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 গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, সুরেশ্বরী, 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 গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, দয়াল বাবা, দয়াল বাবা, গাউসুল আজম, জানু বাবা, জানু বাবা, জানু বাবা, গাউসুল আজম, জানু বাবা, নারে তাকবীর, নারে রিসালাত। সবাই বসেন একটু। তবারক, কেক তবারক আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, না বসলে তো দেওয়া সম্ভব হবে না, এলোমেলো হয়ে যাবে। সবাই বসেন। পীর সাহেব কেবলারাও এখানে থাকবেন, তারাও এখানে তবারক দিবেন। যারা পীর সাহেব হুজুর এখানে আসছেন আওলাদে সুরেশ্বরীগণ, ওনারাও।